শুভ নববর্ষ সকলকে। যদিও আমার আজকে শুভ নববর্ষ নয়, কারণ আমাদের একজন আত্মীয় মারা গেছেন, তার জন্য আমাদের অসহ্য হয়ে গেছে এগারো দিন। তুনাইয়ের অসহ্য হবে না, কারণ নাতনি হয় সম্পর্কে, আমাদের হবে। তাই আমি আমি তো কিছুই নতুন পরবো না, ভেবেছিলাম পরবো কিন্তু আর পরবো না, তুনাইও নয়, এগারো দিন হয়ে যাক তারপর সব পরবো। তো তোমরা সব ভালো করে কাটিও। ইউটিউব খুলেই যখনই দেখবে যে খারাপ কিছু সেটাকে রিপোর্ট করো। ইউটিউবটা যাতে স্বচ্ছ থাকে সেটার ব্যবস্থা নাও। আমার একটা জিনিস খুব ভালো লাগছে এখন, যে আমি যে আলোচনাগুলো করি সেখানে নিরপেক্ষভাবে করি, কোনোদিনও একজনকে সাপোর্ট করি বলে আমি ওরই সাপোর্টে থাকবো, ওর সাপোর্টে থাকবো না, এইভাবে কিছু না। যেখানে ভুল, যেটা ভুল, সমাজের যেটা ভুল সেটাকেই তুলে ধরি। তার জন্য কিছু মানুষ আমাকে কমেন্ট করে জানায় এবং অনেক বড় বড় কমেন্ট করে। তারা নতুন নতুন ভিউয়ার্স আমি সবে দেখছি নতুন, তারা কমেন্ট করে ভালো ভালো যুক্তি দেয় এবং তারা সবসময় বলে আপনাকে এখন আমাদের ভীষণ ভালো লাগে, কারণ আপনি কোনো এক পক্ষের হয়ে বা একজনকে বা একদিকে হয়ে কোনোদিনও কথা বলেননি, মানে এখন তো <clears throat> sorry বলেনই না। আর দ্বিতীয়ত আমার আর একটা জিনিসও ভালো লাগছে, যারা একসময় আমাকে অনেক বাজে কথা বলতো, হয়তো একতরফাই আলোচনা করেছি বলে, তারাও এসে আমাকে বলে যে একদিন আপনাকে এই বলেছিলাম তার জন্য সরি। আর একজন দেখি বলে দিদি ভুল হয়ে গেছে, দিদি ভুল হয়ে গেছে, তোমাকে একসময় খারাপ ভাবতাম, এখন দে না তুমি খুব ভালো। এগুলো দেখলে সত্যি মন ভরে যায়। শুধু একটা জিনিসই তাদেরকে আমি লিখি যে দু মিনিটের ভিডিওতে কাউকে বিচার করতে যাবেন না, দু মিনিটের ভিডিও দেখে কাউকে বিচার করা যায় না। এই যে আমি এখন এই কথাটা বলছি, কথা বলার পরেই আমার এর আমার ভেতরে কতটা অশান্তি আছে, কতটা আনন্দ আছে, কতটা দুঃখ আছে, কতটা ফুর্তি আছে সেটা আমি জানি, আপনারা বুঝতে পারবেন না। তেমনি প্রত্যেকটা ক্রিয়েটারই যখন হেসে খেলে রিলস বানায়, ভিডিও করে, তার ওই দু মিনিটের রিলসটা দেখে বা এক মানে কয়েক সেকেন্ডের রিলস আর ভিডিও দেখে কোনোদিনও কেউ বিচার করতে পারে না তার সংসারে কতটা ঝামেলা চলছে। কালকে একজনের লাইভ দেখলাম, দেখে খুব খারাপ লাগলো। আমাকে একজন লিঙ্ক পাঠালো, মধুর লাইভ মোস্ট প্রবাবলি। কোনোদিনও ওকে আমি সবসময় ওকে সবাই খারাপ কথা বলতে শুনেছে, হই হই করেছে, গালাগালি দিয়েছে, এগুলো দেখেছি, ভালো লাগতো না, ভালো লাগতো না। একটা বাড়ির বউ যখন ওরকম করতো ভালো লাগতো না, কোনো ভদ্র বাড়ির বউ ওরকম করে না। তো কালকে লাইভটাতে খুব মানে আমি একটা খুব অসম জিনিস দেখলাম, দেখে দেখে আমার খুব মানে কি বলবো অবাক লাগলো যে মানুষের কত কষ্ট থাকতে পারে, তাই না? এত বছর ও কিন্তু কোনোদিনও কিছু বলেনি, কালকে হঠাৎ লাইভে বলে দিল যে ওর ওপর কত নির্যাতন হতো। কিছু জিনিস আমরা কখনোই বলতে পারি না, কেউ মানসিক নির্যাতিত হয়, কেউ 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 শারীরিক নির্যাতিত হয়, কেউ মানসিক শারীরিক দুটোই হয়, কিন্তু কোনোদিনই কেউ সামনে এসে বলে না। সবাই দেখায় আমরা খুব ভালো আছি, ফেসবুকে এই ছবি ওই ছবি, কিন্তু হঠাৎ কোনো একদিন সেটা ভলক্যানো হয়ে বেরিয়ে যায়, তাই না?
আর মানুষের কান্না দেখে বোঝা যায় কোনটা ঠিক কোনটা ভুল, কে পয়সা কামাতে মিথ্যে কথা বলছে আর কে সত্যি বলছে। তো এটুকুই বলবো, যতদিন বেঁচে থাকবেন আমরাও আছি, ততদিন কাউকে দুঃখ দেওয়ার কোনো দরকার নেই। যদি পারেন তো কারোর দুঃখে পাশে দাঁড়াবেন, কিন্তু কষ্ট দিয়ে কাউকে হার্ট করবেন না। আর আজকে তো ইয়ে মানে পয়লা বৈশাখ, অবশ্যই করবেন না। হাতে আটা মাখা আছে, দুটো ওই ঘি দিয়ে করতে হয় পরোটা, করে দেবো, তুনাই খাবে, আমরা দেখি ছাত্র মতো খেয়ে নেবো, যাও। তো এই হচ্ছে ব্যাপার। পয়লা বৈশাখ সবার ভালো কাটুক, নতুন বছর খুব ভালো কাটুক, আর নেগেটিভিটিটা দূর হোক, সবার মধ্যে পজিটিভ জিনিস আসুক, পজিটিভ ভাবুন, পজিটিভ দেখুন, পজিটিভ সব হবে। নেগেটিভ ভাবলে, নেগেটিভ সবসময় চিন্তা করলে নেগেটিভিটি আসবে। আপনারা যদি এই চ্যানেলগুলো দেখেন যারা পজিটিভ নেগেটিভ নিয়ে কথা বলে, ভাইবস বা হিলিং এগুলো নিয়ে, মেডিটেশান এগুলো শেখায়, তারা সবসময় বলে পজিটিভ ভাবতে হবে, যা ভাববেন তাই হবে, একদিন না একদিন হবেই। এই হচ্ছে ব্যাপার। সবাই খুব ভালো থাকবেন, ছোটদের অনেক আশীর্বাদ, ভালো থেকো সবাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।